আমাদের গ্রামের মসজিদগুলোতে ইমাম সাহেবরা প্রত্যেক বাড়িতে খেয়ে থাকেন, সাধারণ সব রকমের লোকই সমাজে বাস করেন। এখন সুদখোরের বাড়িতে ইমাম সাহেবের খাবার খাওয়ার বিধান কি? যদি জানেন যে সুদখোরের বাড়ি এটা, তো ওই বাড়িতে ইমামের খাওয়ার আয়োজন করছেন কে? কথা কয় না। ইমাম তো আর যা নিজে বলে নাই যে আমার ভাত দাও, আপনারাই বানাইছেন কমিটির পক্ষ থেকে, তা আপনি দিলেন কেন ওখানে? এ দায়ী ইমাম শুধু না, আপনিও। আর আমি আপনাদেরকে একটা সাজেশন দেবো, খাইতে কয় টাকা লাগে? 4000, 5000, মানলাম 6000। ইমামরা এরকম ভিক্ষা করে খাওয়ান কেন? কথা বলে না কেন? ইমামরা ভিক্ষা করে খাওয়ানো লাগবে কেন? এই বাড়ি থেকে ওই বাড়ি থেকে 5000 6000 টাকা লাগতে পারে খাবারের ভাইয়া। তো এই টাকাটা আরেকজনের উপরে এভাবে চাপায় না দিয়ে আপনারা সবাই মিলে দিয়ে ওনাকে বলেন যে আপনি আপনার মতো খান। কথা বুঝতে পেরেছেন? তাহলে আপনারা কি করবেন? ইমাম সাহেবকে যদি বৈধ বাড়িতে দিতে পারেন আপনারা খাওয়ান, কিন্তু সুদখোর ঘুষখোরের বাড়িতে দিয়ে ইমামে খাবারের অ্যারেঞ্জ করবেন না, ইনশাল্লাহ বলেন। আমার বাবা আমাকে খুশি হয়ে কিছু সম্পদ বেশি দেয়, যেখানে বাবাকে কটূক্তি শুনতে হয়, বাবা নাকি অন্য সন্তানের সাথে অন্যায় করেছে, সম্পূর্ণ হারাম। যে বাপে কাজ করেছেন একটা স্রোতে জায়েজ আছে, কথা বলেন না, তাকান। বাপ সন্তানকে একটা স্রোতে বেশি সম্পদ দিতে পারে, এছাড়া আর সুযোগ নাই। বলবেন হুজুর কোনটা? অনেক সময় দেখবেন 4 ভাই থাকে, 3 ভাই বাপ মার মোটেও খোঁজখবর রাখে না, এক ভাই খুব বেশি খেদমত করেছে, বাপের পেছনে চিকিৎসায় টাকা খরচ করতে করতে 10 লাখ খরচ করে ফেলছে 2 মাসে। এখন এবার একেবারে নিঃস্ব, শূন্য। বাপ বলল যে বাজান রে, 10টা লাখ টাকা আমার পেছনে তুই খরচ করছিস, এখন তো তোর কিছু নাই, এই 10 লাখ টাকার বিনিময়ে আমি তোর এই জমি থেকে দিলাম, জায়েজ। কিন্তু ছেলে ভালো রেজাল্ট করছে, এই জন্য 2 কাঠা জমি লিখে দিলেন, অন্য ভাইদেরকে না দিয়ে। আল্লাহ নবী বলছে সম্পূর্ণ হারাম। এটা যদি করেন আপনি জালেম হিসাবে কিয়ামতের ময়দানে উঠবেন। খবরদার, যদি সম্পদ দিতে হয় সব সন্তানকে সমভাবে দিবেন, ইনশাল্লাহ বলেন। আর হ্যাঁ, পকেটে কিছু টাকা আছে, দেখা গেল 500 টাকা আছে, এক ছেলে মিষ্টি খাইতে পছন্দ করে, আর একটা ঝাল খাইতে পছন্দ করে, মিষ্টির দাম 250, ঝালের দাম 150, ওরা দিল 250, ওরা দিল 150, তুই মিষ্টি খা, তুই ঝাল খা, জায়েজ। বুঝছেন? এটা ইসলামের মাসালা। আর আমাদের দেশের মানুষ কি করে জানেন? সব সময় ছোটটার দিকে টান বেশি, কথা কয় না। বড়টা হাড় ভাঙা পরিশ্রম করছে, সৌদি আরবে 32 বছর খাইটে আইলো, আর ছোটটা তখন খালি পালসারে গিয়ার মারছে আর সেরিগো পিছনে ঘুরছে। কথা কন না কেন? ওমা সৌদি থেকে ফিরে এসে দেখে বড়টা, এই শুনে কামঙ্গলে কি করছো, বড়টার কিচ্ছু নাই, সব কিছু, ছোটটার দিকে বেশি টান মায়েদের বাপেদের, মেজোটা থাকে বেশি দুষ্ট, বুঝছেন? কিন্তু ভালো জায়গায় চলে যায়। বড়টা কলুর বলদের মতো খাটে, শেষ জীবনে এসে এটা অবহেলিত হয়। ভাই বলে আমার লাগে কি করছো, বোন বলে আমার জন্য কি করছো, ছোটো ভাই বলে আমার জন্য কি করছো। আরে যখন তোর জন্য করেছে, অনেক ভাইয়েরা আছে, সব ভাইয়ের কথা বলতেছি না, অনেক ভাইয়েরা আছে, যখন তোমার জন্য করেছে তোমার বুদ্ধি হয় নাই, তোমার বাপ জানে তোমার ভাই তোমার জন্য কি করছে, ঠিক কেনা?
সুতরাং বড় ভাইকে কখনো ঠগায়েন না, বড় ভাইকে সম্মান করেন, কৃতজ্ঞতা স্বীকার করবেন তো আপনারও কৃতজ্ঞতা আরেকজন স্বীকার করবে, আল্লাহর কাছে প্রতিদান পাবেন। কিন্তু এই সময়টা বড় নিমুখারামির সময়, গাদ্দারির সময়। কেউ কারো উপকার করে এই উপকারটা মনে রাখে না। উপকার করবেন, এই আপনার প্রথম আঘাতটা করবে। কথা বলেন ঠিক কেনা? যার উপকার করবেন এই প্রথম আঘাতটা করবে। এই জন্য বড় ভাইকে আপনারা সম্মান ইজ্জত দিয়েন, ঠগায় না।
আসসালামু আলাইকুম।